kishoreganj Tarail উপজেলায় পুরুড়া গরুর বাজার, যা বর্তমানে খুবই জমজমাট। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে পুরুড়া গরু বাজারটি আপনারা দেখতেছেন অলরেডি ভিডিওর মাধ্যমে। ক্যামেরাম্যান হিসেবে আছে আমাদের Hridoye Tarail team member Hridoy Hasan এবং আরিয়ান অভি। সম্মানিত ভিউয়ার্স, অলরেডি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো আমরা আসলে জানার চেষ্টা করব যে পুরুড়া গরুর বাজারে বর্তমানে বেচাকেনা কেমন চলতেছে। সম্মানিত দর্শক, যাই হোক, বৃষ্টির দিনেও তারপরে কিন্তু পুরুড়া বাজারে খুবই জমজমাট। আপনারা এর আগেও একটা ভিডিওতে দেখছিলেন জাওয়ার বাজারের, ওই বাজারটা কিন্তু তেমন জমজমাট ছিল না ভিউয়ার্স। আর পুরুড়া বাজারটা অলরেডি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন খুবই জমজমাট। তো আজকের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ঈদের যে বাজারটা আসলে এই পুরুড়া বাজারটা আসলে কেমন জমজমাট। আমার মনে হয় তাড়াইল উপজেলাতে সব থেকে বড় ঈদ বাজার মনে হয় আজকে যে পুরুড়া বাজারটা হয়ে গেল। সম্মানিত দর্শক, এই হচ্ছে ছাগল কেনা বেচার যে প্লেসটা তৈরি করা হয়েছে এই জায়গাটা। তো সম্মানিত দর্শক, যারা এই বাজার থেকে ছাগল বা গরু কিনতে যাবেন তাড়াইল পুরুড়া বাজারে, অবশ্যই কিন্তু যেটা আসলে আসিল বলে, আসিলের টাকাটা কিন্তু অনেক লোক আছে যে আসলে খারাপ লোক যারা, তারা আসলে আসিলের টাকাটা মেরে দেয় বা এটা দেয় না, চলে যায় চুরি করে। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আসিলের টাকাটা অন্তত মারবেন না। যারা আসলে বাজার কমিটি আছে এটা তারা প্রাপ্য। দেখেন এরকম একটা সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা বাজার আসলে আপনাদেরকে তৈরি করে দিচ্ছে, এটা তো তারা প্রাপ্য। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে তাড়াইল পুরুড়া বাজার। তো যারা আসলে এই মুহূর্তে বাজারে অবস্থান করতেছেন বা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই জানিয়ে দিবেন আজকের বাজারটা আসলে কেমন হয়েছিল বা কেমন জমজমাট। আপনাদের মাধ্যমে জানতে চাই এবং আপনারাও পাঠাইতে পারেন ছবি তুলে অথবা ভিডিও করে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেখতেছেন কিন্তু আমরা বাজারের একটা সাইডে চলে আসছি, আপনাদেরকে ফুলটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই গরু কত হইতাছে? ভাই হইতাছে এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমরা Hridoye Tarail টিম তাড়াইল উপজেলার পুরুড়া গরুর বাজারে অবস্থান করতেছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তাড়াইল বাজারের গরুর বাজারের অবস্থা। আমার মনে হয় তাড়াইল উপজেলাতে সবথেকে বড় একটা বাজার হচ্ছে আমাদের পুরুড়া বাজার। তো যদি আমার সাথে একমত হয়ে থাকেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমার কাছে মনে হয় জাওয়ার বাজার থেকে তাড়াইল উপজেলাতে পুরুড়া বাজারটি সব থেকে বেশি জনপ্রিয় এবং সব থেকে বড় জমজমাট বাজার। তো আপনারা অলরেডি দেখতেছেন মানুষ আর মানুষ আর গরু আর গরু। চাইলে আপনারাও চলে আসতে পারেন, গরু এখান থেকে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু হাসিলটা দিয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখন পর্যন্ত যারা আসলে হাটে আসেন নাই বা বাজারে আসেন নাই, জলদি জলদি চলে আসেন এবং এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
তো দেখতে চাই আসলে কোন বাজারটা বেশি জনপ্রিয়, যাওয়ার বাজার নাকি নাকি পুরুড়া বাজার। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার কাছে মনে হলো যে পুরুড়া বাজারটা সব থেকে বেস্ট, এই জন্য আসলেই শেয়ার করলাম হৃদয় তাড়াইলের মাধ্যমে। অবশ্যই আপনারাও শেয়ার করে দিতে পারেন আপনাদের ফেসবুক আইডিতে।